আহ, আসসালামু আলাইকুম। আমি আপনাদের কাছে প্রথমেই দুইটা মিনিট সময় চেয়ে নিচ্ছি। আহ, দুই মিনিটও লাগবে না হয়তোবা, অল্প কথার মধ্যে শেষ করে দিব। তো কথায় মেন কথায় আসি। আমি একটা নতুন পেজ খুলছি। পেজের নাম দিয়েছি হচ্ছে Rizu Vaiya। হ্যাঁ, সাইডে দেখতে পাচ্ছেন, এটা আমার পেজ, নিউ পেজ। আমি আগেই যে ভিডিও আমার আইডিতে আপলোড দিতাম, এগুলো আমি সব এখন থেকে নতুন যাবতীয় যায় যে কাজগুলো করব সব আমি এখন থেকে ওই পেজে আপলোড দিব, আমার Rizu Vaiya পেজে আপলোড দিব। রাকিবুল ইসলাম রিজু আমি শুধু আইডি হিসেবে ব্যবহার করব, নর্মাল আইডি হিসেবে ব্যবহার করব। তো আমি ওই পেজটা প্রাধান্য দিব বেশি। তো আপনাদের আমার শুভাকাঙ্ক্ষী, আমার ভাই ব্রাদার্স, আমার ফ্রেন্ড সার্কেল, আমার আত্মীয় স্বজন যারা আমার এই আইডিতে আছেন, তাদেরকে আমি বলতেছি, তারা যদি ভালো মনে করেন, আমার ভিডিও ভালো লাগে, তাহলে আমার ওই পেজটা ফলো দেন, লাইক দেন, ফলো দেন। আমি কারণ আমি যাবতীয় ওই ওই পেজে আপলোড দিব তো, যার কারণে আমি ওইখানে অ্যাক্টিভ থাকবো। যাবতীয় যা ভিডিও টিডিও আছে সব ওইখানে আপলোড দিব। তো এই ছিল কথা। ধন্যবাদ সকলকে আমার কথাগুলো শোনার জন্য। Thank you.